আমি একটা কথা মানতে পারি না, আমার অনেক কিছু মানে মাথার ভিতরে ঘুরপাক খেলে। একটা কথা আছে না, অনেকে বলে যে অতি বড় রমণী না পায় বর, অতি বড় ঘরণী না পায় ঘর। আচ্ছা, সবই ঠিক আছে, মানলাম। অনেকে বলে কি যে সুন্দরী, যে আমাদের বাংলাদেশে অনেক সুন্দরী আছে, বাইরের দেশে আছে, বিভিন্ন দেশে আছে, সুন্দরীদের বর থাকে না, তারা তো অনেক অনেক সুন্দরী। আচ্ছা, তাদের বর থাকে না কেন? বলে কি পুরুষের সমস্যা আছে, পুরুষ পরকীয়া করে, সুন্দরের প্রতি তারা আসক্ত না, তাদের একটা নেশা পেশা। আচ্ছা ঠিক আছে, মানলাম। ওই যে সুন্দরীকে ছেড়ে বর কেন চলে গেল? আমার প্রশ্ন একটাই, ওই সুন্দরীকে ছেড়ে তার থেকে নিম্নমানের, তার থেকে তার থেকে দেখতে বেশি একটা ভালো না, তার কাছে কেন যায়? কেন পরকীয়া করে? কেন আর একটা নারীর প্রতি আসক্ত হয় পুরুষরা? আমাকে একটু বলবেন? বলে কি পুরুষের দোষ, পুরুষের এটা নেশা, হাজার মেয়ের হাজার ফুল খাওয়ার অভ্যাস তার জন্য করে। আসলে কি আদৌ কি তাই? আমি তো মনে করি একটা নারী যদি তাকে সন্তুষ্ট রাখতে পারে সব দিক থেকে, আর যদি সে সত্যিকারের মন থেকে স্ত্রী হয় বা মন থেকে সে স্বামীকে রেসপেক্ট করে, ভালোবাসে, চারিত্র্যে পরিপূর্ণতা দিয়ে রাখে, তাহলে তো আমি মনে করি না ওই পুরুষ অন্য আর একটা মেয়ের কাছে যাবে। এরকম ভরি ভরি আছে। শুধু সবাই বলে কি মিস ডায়নার কথা বলে, তার সে অনেক সুন্দরী ছিল, বিশ্ব সুন্দরী ছিল, যা ছিল, তার বড় এই কাজটা করেছে, কিন্তু তার ভিতরেও তো নিশ্চয়ই কোনো না কোনো কারণ ছিল। তারপরে আপনারা বলেন আমাদের বাংলাদেশে অনেকগুলো নায়িকা আছে, তারা তো অনেক সুন্দরী, তাদের বরগুলো কেন থাকেনি, তাদের কাছে কেন থাকে না? সে নায়িকারা কিন্তু একের কিছু কিছু নায়িকারাদের চেহারা তো এত সুন্দর, তারা শুধু স্বামী পাল্টাতেই থাকে, মানে স্বামী পাল্টাতেই থাকে, একটা স্বামীও ধরে রাখার কোনো ক্যাপাসিটি নাই। এত রূপ যৌবন দিছে, এত চেহারা দিছে, তো একটা স্বামীও তাদের কাছে কেন থাকে না? আমার প্রশ্ন হলো একটাই, যে এত রূপ যৌবন, এত টাকা পয়সা, এত কিছু, তাই একটা স্বামীওকে কেন ধরে রাখতে পারে না? তাহলে নিশ্চয়ই তার ভিতরে কোনো রকম সমস্যা আছে, নিশ্চয়ই তার ভিতরে কোনো গলত আছে, নাহলে কেন ধরে রাখতে পারে না তার স্বামীকে? শুধু পুরুষকে দোষ দেন কেন যে পুরুষের চরিত্র খারাপ? আমি তো মনে করি না পুরুষের চরিত্র খারাপ। নারীদের ভিতরে কোনো না কোনো সমস্যা না থাকলে একটা পুরুষ আর একটা পরকীয়া করে না, একটা পুরুষ কখনোই আর একটা জায়গায় যায় না, আমি মনে করি।
কোনো না কোনো সমস্যা থাকবেই, হয়তো তার ব্যবহারে, নাই তার কার্যে, নাই তার যে কোনো একটা সাইডে, যে সাইডে তার প্রবলেম থাকবেই। নাহলে একটা পুরুষ কখনো তার ঘরের স্ত্রীকে ফেলে আর একটা দুইটা নারীতে আসক্ত হয় না। হয়তো পুরুষ খুঁজতে চায় তার মনের মানুষকে, ভালোবাসার মানুষকে, তার মনের মতো কাউকে খুঁজতে চায়, তাই হয়তো সে পরক্রিয়ায় লিপ্ত হয়। কিন্তু নারী তুমি কেন বোঝো না, তোমার ভুলও থাকতে পারে। তুমি যখন পুরুষের দিকে আঙ্গুল তোলো তখন তোমারও বুঝতে হবে তোমার ভিতরে ভুলটা কোথায়, তোমার নিজের ভুলটা আগে বের করতে হবে, তারপরে তুমি পুরুষের দিকে আঙ্গুল তোলো। আমি এটা বুঝে উঠতে পারি না, এত সুন্দরী সুন্দরীদের স্বামী থাকে না। আবার দেখো, দেখা যায় কি দেখতে ভালো না, কালো কুৎসিত, এদের স্বামী থাকে, এদেরকে কত ভালোবাসে। তাহলে এখানে বুঝতে হবে সুন্দরী হলেই হবে না, হ্যাঁ সুন্দরী হলেই হবে না, তার ভিতরে অনেক সমস্যা থাকতে পারে। আর আমরা আমাদের এই পুরুষ জাতিগুলোই সুন্দরীর মোহে আকৃষ্ট হয়ে যায়, সুন্দরীদের দেখে একদম গলে যায়। এই সুন্দরী বিয়ে করার জন্য পাগলও হয়ে যায়। বিয়ে শাদী করা হয়ে যায়, সব কিছু হয়ে যায়, তখন দেখে যে আমি যেরকমটা চাচ্ছিলাম সেরকমটা পাচ্ছি না, তখন পরকীয়ায় আসক্ত হয়। তাই বলবো শুধু সুন্দরী খুঁজেন না, সাদা মূলা খুঁজেন না, একটু এমন একটা জিনিস খোঁজেন যার মধ্যে আপনি সব কিছুই খুঁজে পাবেন, সংসার পাবেন, ভালোবাসা পাবেন, মায়া মমতা পাবেন, এরকম কিছু একটা ভিতরে খুঁজবেন। শুধু সুন্দরীর পিছনে ঘুরঘুর করবেন না, সুন্দরী দিয়ে কিছু হয় না কিন্তু, বুঝলেন? আর নারীদের বলবো পুরুষদের দিকে আঙ্গুল তোলার আগে নিজের দিকে একবার ভাববেন যে নিজের ভিতরে কোন ভুলগুলো আছে। আমি বলবো প্রত্যেকটা মানুষের ভিতরে ভুল আছে, তা ভুল ভ্রান্তি নিয়ে সব কিছু। আমি জানি না আমার কথাগুলো অনেক মেয়েরা রাগান্বিত হবেন, কিংবা জানি না ছেলেরাও রাগান্বিত হবেন কিনা জানি না, মেয়েরা রাগান্বিত হবেন বেশি, কারণ মেয়েদেরকে নিয়ে বলেছি আমি কথাগুলো। কারণ সুন্দরী মেয়েদের স্বামী থাকে না, আশ্চর্য বিষয় না? যারা দেখতে ভালো না, কালো, তাদের স্বামীগুলো থাকে, আর সুন্দরীদের স্বামী থাকে না। তাহলে বুঝতে হবে না এখানে নিশ্চয়ই গড়বড় আছে। হায় রে দুনিয়া।